আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে বিভিন্ন পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের ক্ষেত্রে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন ফি হচ্ছে ৫৫৮, ৩৩৫ এবং ২২৩ টাকা। আবেদন শুরু হবে ২৩শে সেপ্টেম্বর ২০২৫ এবং আবেদনের শেষ তারিখ ২২শে অক্টোবর ২০২৫। সেখানে আবেদনের লিঙ্কটি দেওয়া রয়েছে। আবেদনের লিঙ্ক থেকে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো চলুন এই ভিডিও। এখানে প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে পদের নাম, বেতন স্কেল এবং ডান দিকে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। সবকিছু আপনারা ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখে নেবেন। তো এখানে প্রথমেই পদের নাম রয়েছে জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার। এখানে পদ সংখ্যা রয়েছে ৩টি, বয়স অনূর্ধ্ব ৩২। এছাড়া যে কোনো শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। এবং এক্ষেত্রে কী কী দক্ষতা প্রয়োজন সেটাও এখানে উল্লেখ করা রয়েছে। ২ নম্বরে রয়েছে অপারেশনস অ্যাসিস্ট্যান্ট FODC। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ২টি। এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব এবং শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। এছাড়াও কী কী দক্ষতা লাগবে, যেমন কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে, সব বেশ কিছু অভিজ্ঞতা এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। তারপর ৩ নম্বরে রয়েছে প্রভিশনিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব ৩২, শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এক্ষেত্রেও কম্পিউটারের জ্ঞান থাকতে হবে এবং স্টোর ম্যানেজমেন্টে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে রয়েছে জুনিয়র টেইলর কাম আপহোলস্টার। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি, এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব ৩২। এক্ষেত্রে বিজ্ঞান বিভাগে HSC পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে 5-এর মধ্যে এবং টেইলরিং বা আপহোলস্টারি কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটা দেখে নেবেন। তারপরে রয়েছে প্রেস অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৩টি, এক্ষেত্রেও বয়স রয়েছে অনূর্ধ্ব ৩২। এক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা সহ কম্পিউটারের জ্ঞান দক্ষতা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে, সেটি আপনারা ভিডিওতে দেখে নেবেন। তারপরে রয়েছে জুনিয়র ফটোগ্রাফার, পদ সংখ্যা রয়েছে একটি, এক্ষেত্রে অনূর্ধ্ব ৩২। এক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি CGPA 2.8 থাকতে হবে 4 এর মধ্যে। এছাড়াও HSC পরীক্ষায় কী কী লাগবে সব কিছু এখানে দেওয়া রয়েছে। এক্ষেত্রেও আপনাদেরকে কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকতে হবে। তারপরে রয়েছে শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে ৫টি। এক্ষেত্রে কম্পিউটারের জ্ঞান সহ যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিতে CGPA 2.8 থাকতে হবে 4 এর মধ্যে। এছাড়াও বেশ কিছু তথ্য রয়েছে, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তারপরে রয়েছে ইনচার্জ স্যাম্পল সেকশন। এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে একটি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সহ বেশ কিছু তথ্য ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন। যেমন ইংরেজিতে পড়া ও লেখার দক্ষতা থাকতে হবে, বাংলা টাইপের দক্ষতা সহ কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটিও ভিডিওতে ডান দিকে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর জুনিয়র মেকানিক, পদ সংখ্যা ৬টি।
এক্ষেত্রে মেকানিক্যাল পাওয়ার অটোমোবাইলের উপর 4 বছর মেয়াদে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বেশ কিছু এসহ আরও বেশ কিছু অভিজ্ঞতা লাগবে, সেটি এখানে দেওয়া রয়েছে। তারপরে 10 নম্বরে রয়েছে জুনিয়র স্টোর কিপার, পদ সংখ্যা 1টি। এক্ষেত্রে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তারপরে রয়েছে জুনিয়র মাইলজ রেকর্ড অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে 2টি। এক্ষেত্রেও ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটারের জ্ঞান সহ বেশ কিছু তথ্য রয়েছে। তারপরে রয়েছে জুনিয়র আপহোলস্টার, এক্ষেত্রে পদ সংখ্যা রয়েছে 1টি। এক্ষেত্রেও বয়স অনূর্ধ্ব 32। এক্ষেত্রে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে এবং বিভিন্ন সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা লাগবে। তো এই হচ্ছে সব কিছু বিস্তারিত তথ্য। তো আপনারা ভিডিওটা দেখে ভিডিওর মাধ্যমে দ্রুত আবেদনটি করে ফেলবেন। আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করে ফেলবেন, করতে পারবেন। আবেদনটি শুরু হবে 23শে সেপ্টেম্বর 2025 থেকে। তো দ্রুত সবাই আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।